তুমি কি ফিটিং? ফিটিং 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 গাড়ি ফিটিং।
তোমার
সাহিদ সব সাহিদ ভাই ফিটিং করে মুরগির মতন হাগু দিচ্ছে আর ফিটিং করে। এই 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 পড়ে গেছে, মাছ লাফতেছে। তুমি কি করতেছো?
লুকিং গ্লাস ফিটিং করতে।
হ্যাঁ, লুকিং গ্লাস ঠিকঠাক ভাবে ফিটিং করো। এত বছর কাজ করো, এখনো তুমি ফিটিং করতে পারতেছো না। তুমি কি ফিটিং? ফিটিং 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 গাড়ি ফিটিং।
তোমার
সাহিদ সব সাহিদ ভাই ফিটিং করে মুরগির মতন হাগু দিচ্ছে আর ফিটিং করে। এই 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 পড়ে গেছে, মাছ লাফতেছে। তুমি কি করতেছো?
লুকিং গ্লাস ফিটিং করতে।
হ্যাঁ, লুকিং গ্লাস ঠিকঠাক ভাবে ফিটিং করো। এত বছর কাজ করো, এখনো তুমি ফিটিং করতে পারতেছো না।
এই যে
তুমি নাট টাইট দিছো, ওইরকম নাট টাইট দিছো, নাট খুলতেছো তুমি।
ও তাহলে ঠিক আছে।
ফিটিং করো, ভালো করে ফিটিং করো, ভালো করে ফিটিং করো। হ্যাঁ, কি করতেছো? তাড়াতাড়ি গাড়ি ফিটিং করো। আমাকে অনেকগুলো গাড়ি আসছে, আমরা এখন ফিটিং করতেছি। আপনাকেও দেখার সুযোগ করে দিয়েছি। কেমন লাগতেছে বলবেন। ফাঁকি দিয়ে বেড়াচ্ছে। তুমি কি করতেছো? তুমি এদিকে তো ঘুরতেছো কেন? খালি শাড়িটা এই জায়গায় সেটিং হয় না। মিয়া ড্রিম রেড আর লিভো রেড এখন ডিসপ্লেতে যাবে। ওই যে ডিসপ্লে, হ্যাঁ, ব্ল্যাক আর ব্লু। এই যে গাড়ি সব ড্রিম নিয়ে আসছে, লিভো আসছে। এই যে লুকিং গ্লাস নিয়ে আনো কুসকুস করে। লুকিং গ্লাস লাগাইতে কি এতক্ষণ লাগে? নতুন গাড়ি ফিটিং করবা, দামাদাম দামাদাম ফিটিং করে দাও। আর সাহিদ, তুমি কি নাটক করতেছো?
তুমি কি আরো ওই সাইকেল সব লাগানো হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর তুমি কি করতেছো?
আমি তো দাওয়া
তুমি কি করতেছো? হ্যাঁ,
আমি যদি ব্যস্ত ব্যস্ত করে তো হবে না, ওকে উৎসাহ দিতে হবে, আস্তে আস্তে করতে হবে।
আস্তে আস্তে করতে হবে না। চোরামি বুদ্ধি, চোরামি বুদ্ধি। আর শরীফ ভাই, আপনি কি করতেছেন? শরীফ ভাই কি করতেছেন? কাজ করেন, ঠিকঠাক ভাবে কাজ করেন। এখনো ফিটিং হচ্ছে না কেন? গাড়ি ফিটিং হচ্ছে না কেন দেখেন। এই শাড়িঘাট শাড়িঘাট ফিটিং করে না কেন? এই রাব্বি, মানে ও কি করে দেখ, এই একটু ফিটিং করে, ওই একটু ফিটিং করে। এগুলো ফিটিং করতে দশ মিনিট, হ্যাঁ, এগুলো দশ মিনিট সময়, তার আগে ফিটিং হয়ে যাবে, ঠিক আছে?
আমি এক মিনিটে তিনটে গাড়ি।